পুরীর জগন্নাথ ধামে গিয়ে মৃত্যুমুখে সৌরভ গাঙ্গুলীর দাদা বৌদি। শনিবার পুরীতে গিয়ে স্পিডবোটে উঠেছিলেন স্নেহাশিস ও অর্পিতা। প্রতিকূল আবহাওয়া ছিল, স্পিডবোটে তারা যখন মাঝ সমুদ্রে হঠাৎই বিশাল একটা ঢেউ আসে, উল্টে যায় তাদের স্পিডবোট। স্পিডবোটে প্রায় চারজন দম্পতি ছিলেন, তারা সবাই বোট থেকে ছিটকে যান। কী ঘটেছে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। সস্ত্রীক পুরীতে গিয়েছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়ের সদ্য বিবাহিত দাদা স্নেহাশিস গঙ্গোপাধ্যায়। সেখান থেকে মৃত্যুর মুখ থেকে বেঁচে ফিরে এলেন তারা। ফিরে এসে নিজের ভয়াবহ অভিজ্ঞতার কথা শেয়ার করলেন সংবাদ মাধ্যমের কাছে। জানা যাচ্ছে, শনিবার পুরীতে গিয়ে স্পিডবোটে উঠেছিলেন স্নেহাশিস ও অর্পিতা। প্রতিকূল আবহাওয়া ছিল, স্পিডবোটে তারা যখন মাঝ সমুদ্রে হঠাৎই বিশাল একটা ঢেউ আসে, উল্টে যায় তাদের স্পিডবোট। ওই স্পিডবোটে প্রায় চারজন দম্পতি ছিলেন, তারা সবাই বোট থেকে ছিটকে যান, কেবলমাত্র পা আটকে যায় অর্পিতার। চিৎকার চেঁচামেচি করতে থাকেন প্রত্যেকে। স্থানীয় বাসিন্দা ও নুলিয়াদের তৎপরতায় তাদের প্রাণ বাঁচে। প্রত্যেকেই এখন সুস্থ রয়েছেন। তবে ঘটনার আকস্মিকতায় তারা প্রত্যেকেই ভীষণ ভীত সন্ত্রস্ত। সোমবারই বাড়ি ফিরে এসেছেন স্নেহাশিস ও অর্পিতা। সংবাদ মাধ্যমকে নিজেদের ভয়াবহ অভিজ্ঞতার কথা শেয়ার করেন তিনি। অর্পিতার কথায়, পুরীতে জগন্নাথ দর্শন করতে গিয়েছিলাম, বিচে বসেছিলাম, বাইরে গেলে স্পিড বোটে যাই, আমরা স্পিড বোটে যাই। তবে একটা সন্দেহ হয়েছিল, কারণ স্পিড বোটে ফুল সিট ভর্তি হয়ে গেলে কোনো অসুবিধা হয় না, ভারসাম্যটা বজায় থাকে। কিন্তু আমরা যখন উঠি চারজন ছিলাম। আমি জিজ্ঞাসাও করেছিলাম চারজন উঠলে কোনো সমস্যা হবে না তো? ওরা বলল না, আমরা উঠেও যাই। প্রথম ঢেউটা এলো, জার্ক হলো, আরও ভিতরে যখন ঢুকলাম তখন দশতলা মতো একটা ঢেউ এলো। যারা চালাচ্ছিল তাদের সঠিক প্রশিক্ষণ ছিল না, পুরো বোট উল্টে যায়। ও কোথায় ছিটকে চলে গেল আমি জানি না। আমার পাশের মহিলা আমার মাথার উপর এসে পড়েন। আমার পাটা বোটে আটকে গিয়েছিল, বেরোতে পারছিলাম না। বোট আরও ভিতরে চলে যাচ্ছিল। নুলিয়ারা না থাকলে আমরা কেউই বাঁচতাম না। ওদেরই কেউ একজন আমার পাটা টেনে বার করে উদ্ধার করেন। তবে তিনি এও অভিযোগ করেছেন, স্পিডবোটে যারা চালাচ্ছিলেন তাদের মধ্যে অধিকাংশই সঠিক প্রশিক্ষণপ্রাপ্ত নন। তাই ওড়িশা সরকারের কাছে তারা অনুরোধ করেন যাতে এটা ব্যান করে দেওয়া হয়। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে।